আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত, তদবিরাত এবং সকল কবিরাজি যত মালামাল এগুলো নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু দেখাবো নকশা, কিছু আংটি এবং কাজ করতে কি কি জিনিস প্রয়োজন হয় এগুলো নিয়ে একটু আলোচনা করব। তো কী কী জিনিস দরকার হয় এটা কবিরাজি করতে গেলে আপনার অনেক জিনিসের প্রয়োজন হয়। যারা কবিরাজি করেন মূলত তাদের নির্দিষ্ট একটা স্থান থাকতে হবে, সেটাকে আসন বলা হয়। যেটা একটা আসন থাকতে হবে। যদি আপনি কাজ করেন তাহলে নির্দিষ্ট অবশ্যই একটা আসন থাকবে যেখানে অন্য কোনো লোক থাকবে না, নিরিবিলি একটি জায়গা থাকবে। আর যারা নকশাগুলো নেবেন, কি কি নকশাগুলো আমার কাছে আছে এবং কি কি নকশা দিয়ে কি কি কাজগুলো হয় মূলত সেগুলো আমি আজকে দেখাবো। যারা কবিরাজি করেন এবং যারা কাজ করতে চান তারা আমার কাছ থেকে নিতে পারেন। নেওয়ার সিস্টেমটা হলো আপনার যেখানেই থাকেন না কেন, বাংলাদেশ এবং ইন্ডিয়াও মাল পাঠানো হয়। এটা হলো আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, তারপরে এসএ পরিবহনের মাধ্যমে। আর বাংলাদেশ থেকে যারা নেবেন তারা শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা, মোবাইল নাম্বার, আপনার নাম এগুলো দিয়ে রাখবেন, তাহলে ওগুলো দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। তাবিজের মাদলি যেগুলো আছে এগুলা তামা আছে, রূপা আছে, ছোট বড় সাইজ আছে, এগুলোর ভিতরে অনেকগুলো সাইজ আছে। তবে জিরো সাইজটা ওরকম চলে না। 1, 2 এবং 3 নম্বর, এর তিনটা ক্যাটাগরি মোটামুটি এগুলো চলে। একটা সাইজ আছে বড় সাইজ, যে দেখতে পাচ্ছেন এই সাইজটা বড় সাইজ, এটা একটা দিলেই যথেষ্ট। এটার ভিতরে অনেকগুলা প্রায় 5 থেকে 7টা আপনার এই জাতীয় নকশাগুলা দিতে পারবেন, 5 থেকে 7টা এটার ভিতরে যাবে। আর এগুলো ছোট যেগুলো সাইজ, এগুলো কয়েকটা সাইজ আছে, তামা আছে, রূপা আছে, ঠিক আছে। তো যাই হোক, আর যারা জিনগত কাজ করেন, জিনের তেল বলা হয় জিং তেল, এটা হলো জিং তেল। এটা কবিরাজদের 100% দরকার হয়। যারা কবিরাজি মোতাবিরি করেন তাদের এই একটা জিনিস আপনাদেরকে রাখতে হবে। আপনার যত রুকিয়া করেন না কেন আপনার কাছে এটা যদি থাকে, এটার ভিতরে অনেক জিনিস পড়া রয়েছে, পরে রেডি করা রয়েছে, আপনি কিছু করতেও হবে না। যদি এটা আপনার এটা একটা সিস্টেম আছে, জিনের রোগীর কাছ থেকে জিন দূরে পালিয়ে চলে যাবে, আর কখনো আসবে না। এটার নাম হলো জিং তেল। এটা আপনার জিন ভয় পায়। আর হচ্ছে অরিজিনাল যেগুলো আছে জাফরান, কস্তুরি, লোবান, মেশকো সব দিয়ে মিক্স করা একটি কালি রয়েছে। এই কালিটা আপনারা নিতে পারেন, যারা কবিরাজি করেন তারা নিতে পারবেন। তারপরে রয়েছে কলম থাকবে, আর থাকবে সাদা কাগজ, এরকম সাদা কাগজের বড় রিম থাকবে। এটা অনেক বড়, কাগজটা অনেক বড়, আপনারা দেখতে পারছেন কাগজের সাইজ অনেক বড় সাইজ, একদম অনেক বড় সাইজ কাগজটা। এটা হচ্ছে অনেক বড় সাইজ। যারা আপনারা খুচরা নিতে যান যে ভাই আমার 100 টাকার সাদা কাগজটা দেন, যেটা তাবিজ লেখানোর জন্য ব্যবহৃত হয়, এই সেই সাদা কাগজ, এই সাদা কাগজ এগুলো আপনারা যদি এক রিম নিতে চান তাহলে 500 টাকা পড়বে। এক রিমের ভিতরে অনেকগুলো থাকে। আর যারা যে আপনারা ন্যূনতম 100 টাকার অর্ডার করতে পারবেন, 100 অন্যান্য মালের সাথে এগুলো নিতে পারবেন, যে 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম যারা নিতে চান তারাও এগুলো নিতে পারবেন। আর হচ্ছে আপনার অন্যান্য যে ছোটো আইটেমগুলো, যেমন এটা থাকছে আপনার সূরা জিন, সম্পূর্ণ সূরাটা এখানে দেওয়া আছে এবং কি কি কাজে ব্যবহৃত হবে এখানে সম্পূর্ণ নিয়ম দেওয়া রয়েছে। এটা হচ্ছে সূরা ইয়াসিন, সম্পূর্ণ সূরা ইয়াসিন এখানে রয়েছে। তারপরে রয়েছে আয়াতুল কুরসি সহ একটি নকশা রয়েছে, আয়াতুল কুরসির একটি নকশা রয়েছে। তারপরে আপনার যেখানে অনেকগুলো নকশার আইটেম রয়েছে। আর একটা রয়েছে চাইরকুল, চাইরকুল এই যে চারটা সূরা এখানে দেওয়া রয়েছে, চারটি সূরা, এই যে সূরা এবং ভিতরে একটি নকশা। এটা শরীর বন্ধের জন্য অত্যন্ত কার্যকরী, ঘর বন্ধের জন্য, বাড়ি বন্ধের জন্য, এগুলা বন্ধের জন্য কাজে খাটানো হয়। আর যারা কবিরাজি করেন, একটি আনকমন একটি জিনিস আপনাদেরকে দেখাবো। এই আংটিটা নতুন কালেকশনে আসছে। এগুলা কামরূপ কামাখ্যায় ওরা যারা মন্ত্র সাধন এবং কবিরাজি কাজ করেন তাদের হাতে এগুলো আংটি দিয়ে কাজ করে। তো হেগডালয়ের চোখ, এটাকে বলে চোখ বলা হয়। যে আধ্যাত্মিক জগতে যারা কাজ করেন এরকম একটি আংটি আপনার হাতে রাখবেন, আধ্যাত্মিক জগতের কাজগুলো আপনারা করতে পারবেন এবং অলৌকিক শক্তি আপনারা অর্জন করতে পারবেন। এটার ভিতরে কয়েকটা সাইজ আছে, যেমন এটা 10 নম্বর সাইজ, যেমন আমার আঙ্গুলে এটা হয়ে যায়, আপনারা দেখতে পারছেন। এটার ভিতরে কয়েকটা সাইজ রয়েছে, কয়েকটা সাইজ আছে। তো 10 নম্বর এটা আমার সাইজ। আর আংটির কালেকশন আছে, আংটির ভালো ভালো কালেকশন আছে, যে সুন্দর সুন্দর আংটি যারা কবিরাজি করেন তারা তাদের হাতে দিতে পারবেন। আকিক পাথরের সুন্দর সুন্দর আনকমন জিনিস আংটিগুলো রয়েছে, এগুলো আপনার হাতে থাকলে একটা কবিরাজ, আপনার একটা কবিরাজ, ওটা আপনার প্রমাণ হবে যে আপনার একটা কবিরাজ, এগুলো আপনার হাতে রয়েছে। শুধু তাই নয়, আর নকশার কাজে নকশা জাগ্রত করার জন্য দুইটা জিনিস দরকার হবে। এটা হলো একটা নাম্বার হলো কস্তুরি, এখানে লেখা রয়েছে যে সুন্দরভাবে KASTURI কস্তুরী। এটা ইন্ডিয়ান বাহিরের একটি যে লোগো দেওয়া রয়েছে, স্টিকার আছে, এটা বাহিরের, সম্পূর্ণ বাহিরের। তো যাই হোক, এই একটা, আর এটা দিয়ে এবং এই যে একটা লোবান রয়েছে, এই লোবান দিয়ে আপনারা তাবিজ নকশাগুলোকে জাগ্রত করতে পারবেন, জাগ্রত করতে পারবেন। এখানে রয়েছে আরও জিনিসপত্র আছে, যেমন চারকুলের একটা আংটি রয়েছে, চারকুলের আংটি, চারটি সুরা দিয়ে একটি আংটি করা হয়েছে। এটা পানিতে দিলে কিছুই হবে না, এটা ওইভাবেই তৈরি করা হয়েছে। এটা দেখতেও সুন্দর। আমার মোবাইলটা এরকম ক্যামেরাটা ভালো না, যার কারণে ক্লিয়ার দেখাতে পারতেছি না। যারা আয়াতুল কুরসি নেবেন, সম্পূর্ণ আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহকারে একটি আয়াতুল কুরসির আংটি রয়েছে। এটা ফ্রি সাইজ, আপনারা নিতে পারবেন। এর ছোট বড় সাইজ আছে, এরকম সুন্দর ডিজাইনটাও সুন্দর। আয়াতুল কুরসি সম্পূর্ণ দেওয়া আছে, এটা পানিতে কিছু হবে না। তারপর আকিক পাথরের অনেক আংটি রয়েছে, আকিক পাথরের বিভিন্ন ডিজাইনের ডিজাইন আংটিগুলো রয়েছে, সুন্দর সুন্দর ডিজাইনের আংটি যা আপনারা কবিরাজি করেন হাতে অবশ্যই মানাবে। এখানে সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আংটিগুলো সুন্দর ডিজাইন রয়েছে, এগুলো নিতে পারবেন। তো যে জিনিসপত্রগুলো দেখাচ্ছি, যেমন যে আপনারা দেখেন, প্রেমিকাকে কাছে আনার জন্য জ্বালানি 17 দিন, 17 দিনে 17 দিন লাগবে না, সবগুলোই এক সপ্তাহ, যত 21 দিন বা 14 দিন দেওয়া আছে সম্পূর্ণ হলো এক সপ্তাহ জ্বালাতে হবে। এক সপ্তাহে যদি কাজ না হয় তাহলে দ্বিতীয় সপ্তাহে কাজ করবেন, 2 সপ্তাহে কাজ করলে কাজ হয়ে যাবে। যে বশীকরণ চালানি, এখানে একটা চালানি দেওয়া আছে এবং নিয়ম দেওয়া আছে, এগুলো নিতে পারবেন। তারপর আপনারা হয়েছে বিয়ে হওয়ার জন্য কিছু থাকবে, বিয়ে যাদের হয় না তাদের জন্য এখানে বিয়ে হওয়ার জন্য রয়েছে। অবৈধ যে স্বামীর অবৈধ সম্পর্ক থেকে ফিরিয়ে আনার জন্য এখানে রয়েছে। এগুলা সব, এগুলা নিয়ম বলতে গেলে ঘন্টাখানিক সময় লাগবে। যে বিদেশ থেকে লোক আনার জন্য, তা আমি শুধু হেডলাইনটা বলে যাচ্ছি। এটা হচ্ছে ছেলে মেয়ে লেখাপড়ার জন্য, স্মরণশক্তি বৃদ্ধির জন্য একটি তাবিজ। এটা হচ্ছে আপোষের জন্য জ্বালানি, দুই পক্ষকে একত্র করতে পারবেন। নাম এখানে যেখানে দেওয়ার ওখানে দিবেন। আমি শুধু দেখাই যাচ্ছি আর কি যে কী কী মালগুলো আছে। এটা হচ্ছে 7 দিনের মধ্যে বশীকরণ একটি নকশা, চালানির নকশা।
এটা রয়েছে ভালোবাসা মিল হওয়ার জন্য 11 দিন জ্বালাতে হবে। তো এটা 11 দিন জ্বালালে কাজ হয়ে যাবে। এরপরে রয়েছে চেহেল কাপ, জিন জাদুর চিকিৎসা করার জন্য চেহেল কাপ আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে রয়েছে দূরের মেয়ে মানুষ পাগল করে কাছে আনার জন্য মেয়ের নাম বাবার নাম লিখতে হবে, 21 দিন জ্বালাতে হবে। তো এটা 21 দিনের কথা বলা হয়েছে। এক সপ্তাহ যদি কাজ হয়ে যায় ভালো, আর করবেন না। দ্বিতীয় সপ্তাহে কাজ হয়ে গেলে আর করবেন না। যদি তৃতীয় সপ্তাহে কাজ হয়ে যায় তাহলে আর করবেন না। তাহলে যদি দেখে যায় এক সপ্তাহে কাজ হয় নাই, তাহলে দ্বিতীয় সপ্তাহ আপনারা অবশ্যই কাজ করবেন। যে কোনো কাজ এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ সময় নেয়, 2 সপ্তাহ সময় লাগে। তারপরে রয়েছে এই যে এরকম নকশা রয়েছে, এখানে নিয়ম দেওয়া রয়েছে, এগুলা বলতে গেলে অনেক সময় লাগবে। এরা দেখেছে মনের মানুষ কাছে পাওয়ার জন্য এই নকশাটি 21 দিন 21টি জ্বালাতে হবে। রুগীর নাম, মা বাবার নাম লিখতে হবে। ব্যাঙের একটি নকশা রয়েছে। এখানে রয়েছে স্বামীকে নিজের প্রতি আকর্ষণের জন্য তাবিজ রয়েছে। অনেকে আছে পরকীয়া করে, এই নকশাগুলো এটা মক কিতাব থেকে করা হয়েছে। তারপরে রয়েছে মাছের একটি নকশা রয়েছে, মাছ আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি মাছ, দুইটি মাছের একটি নকশা রয়েছে। এটা অনেক কার্যকরী। এখানে নিয়ম লেখা আছে মিলন করার জন্য মাছকে খাওয়াতে হবে। এটা আটার গুলি করে 7 দিন বা 11 দিন বা 2 সপ্তাহ করলেই কাজ হয়ে যাবে। আপনারা করেন কি, অনেক সময় 2-1 সপ্তাহ দেখা যাচ্ছে আপনার কাজ করলেন, 2-1 দিন 3 দিন 4 দিন কাজ করার পরে কাজ হচ্ছে না, আপনার কাজ আর নিলেন না, তাহলে হবে না, আপনার শেষ পর্যন্তই কাজ করতে হবে। বিয়ে হওয়ার জন্য গোসল, যাদের বিয়ে বিবাহ হচ্ছে না উপযুক্ত ছেলে মেয়ে, তাদেরকে এইটা পানিতে ধুয়ে পানিতে গোসল করাবেন 7 দিন। 7 দিন গোসল করার পরে 8 দিনের মাথায় এরকম একটা তাবিজ তার সাথে বেঁধে দিবেন, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। তা যাই হোক, বিচ্ছেদের জন্য, অবৈধ সম্পর্ক বিচ্ছেদের জন্য এটা খুবই কার্যকরী। এটা হচ্ছে উল্টা পাশে নাম লিখবেন, নাম লিখে পুরাতন দুই কবরের মাঝখানে গেড়ে দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তারপর রয়েছে আসর কাটার জন্য, যাদের জিনের আসর থাকে, বিভিন্ন আসর কাটার জন্য এটা দিয়ে আপনার কাজ করতে পারবেন। তারপরে এটা একটা কুফরি নকশা, এটা বাকিটা দেখাইলাম না, এটা খারাপ একটি নকশা, এটাও রয়েছে। কাজ করতে গেলে ভালো মতো মিলিয়ে সব দরকার হয়। কারো মন ভাঙার জন্য তাবিজ তদবির কবজে ভরে কলা গাছে ঝুলিয়ে দিতে হবে। এটা গ্রাম অঞ্চলে কলা গাছ থাকে, কলা গাছে ঝুলিয়ে দিলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এটা হচ্ছে বশীকরণ, এটা আপনার জ্বালানি। যাই হোক, এটা একটা বশীকরণ মিল মহব্বতের জন্য নিয়ম দেওয়া রয়েছে, এটা মিল মহব্বতের জন্য। তারপরে রয়েছে আপনার এটা মিল মহব্বতের জন্য। তারপরে রয়েছে পাওনা টাকা আদায়। শুধু পাওনা টাকা আদায় নয়, এই নকশাটি উল্টা পাশে নাম লিখে ওই যাকে আনতে চান তার জামা কাপড় কিছু অংশ দিয়ে তারপর আপনার এটাকে নাম লিখে ঠিক মাগরিবের সময় পোড়াতে হবে। মানে পাওনা টাকা আদায় করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, এটা দিয়ে করতে পারবেন। তা যাই হোক, এটা ঘর বন্ধের জন্য চার কোনায় দিয়ে দিবেন চারটি, তাহলে ঘর বন্ধ হয়ে যাবে। তারপরে রয়েছে আপনার ভালোবাসার অবৈধ আমল রয়েছে এখানে, সুন্দর মক কিতাব থেকে করা হয়েছে এটা। তারপরে রয়েছে আপনার মিল মহব্বতের জন্য সঙ্গী ব্যবহার, এটা ব্যবহার করতে হবে, ব্যবহার করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এটা হচ্ছে আজমির শরীফের একটি খাস কামরার নকশা। এই নকশাটি দিয়ে আপনারা বশীকরণ, বিচ্ছেদ সব কাজ করতে পারবেন। যেমন এই নকশাটি দিয়ে আপনারা করতে পারবেন হচ্ছে উল্টা পাশের নাম লিখে যাকে বশ করতে চান তাকে পানিটা ধুয়ে খাওয়াবেন। তা 11 দিন খাওয়াতে পারলে ইনশাল্লাহ আর কিছু লাগবে না। যদি 11 দিন নিয়ম রয়েছে, 11 দিন যে কোনো তদবির 11 দিন করবেন। এটা রয়েছে আপনার যদি কারোর সাথে প্রেম ভালোবাসা করতে চান তাহলে কবজে ভরে সাথে ব্যবহার করতে হবে। সাথে ব্যবহার করলে ইনশাল্লাহ আপনারা কাজ এটা ফলাফল পাবেন। এটা দূর থেকে মানুষ আনার জন্য জ্বালানি 7 দিন, এটা হচ্ছে 7 দিনই কাজ হবে ইনশাল্লাহ। উল্টা পাশে নাম লিখবেন। এটা হচ্ছে আপনারা মিশরীয় একটি আশ্চর্যজনক যেই কিতাব রয়েছে, বিভিন্ন দামি দামি বড় বড় কিতাবে এই নকশাটি আপনারা পাবেন। এটা পুরাতন একটি নকশা, এটা আজও পর্যন্তই আছে, যেভাবে ওইটা দেওয়া রয়েছে ওইভাবেই আছে। এটা ব্যবহারের জন্য, তবে জ্বালাতেও পারবেন, এটা জ্বালাতেও পারবেন। তবে এটা অনেক নকশা, অনেক দোয়া রয়েছে যেটা কাজ হয়। তো এটা আমারও পরীক্ষিত, এটা 100% কাজ হবে। এটা বেশি সময় লাগে না, এটা অল্প দিনের মধ্যে কাজ হবে। এটা হচ্ছে 7 দিন পোড়াতে হবে আর একটা সাথে ব্যবহার করতে হবে, যে বশীকরণ করে সে করতে পারবে। এটা হচ্ছে রক্তবান 7 দিনে আপনার শত্রুকে ধ্বংস করার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে উচ্ছেদ করার জন্য। কাউকে যদি আপনার বাড়ি ঘর থেকে উচ্ছেদ করতে চান, শত্রুকে উচ্ছেদ করতে চান, সেটা করতে পারবেন। এটা রয়েছে বিচ্ছেদের জন্য, এটা বিচ্ছেদের জন্য 7 দিন 7টা জ্বালাতে হবে, একটা পুরাতন কবরে গেড়ে দিবেন, ইনশাল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে। এটা রয়েছে আপনার আসরের জন্য, কারো যদি জিন ভূতের আক্রমণ হয় তাহলে এটা দিয়ে আপনারা এই আসরটা সারাতে পারবেন। তারপরে রয়েছে আপনার কাউকে নিজের প্রতি ইশক মহব্বতে পাগল করার জন্য এই নকশাটি দিতে পারবেন। এটা কুফরি নকশা না দেখাই। তারপরে রয়েছে আপনার মিল, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য ব্যবহার। এটা একটা ব্যবহার করতে হবে, একটা সাথে ব্যবহার করতে হবে। এটা অনেক পুরাতন একটি মক কিতাব থেকে করা হয়েছে, এটা আজদি রয়েছে, এটা অনেক কাজ হয়। এটা শক্ত মোয়াক্কেল রয়েছে এটার ভিতরে। তারপরে রয়েছে আপনার বিচ্ছেদের জন্য, এটা হচ্ছে বিচ্ছেদের জন্য, যাকে বিচ্ছেদ করতে চান তার নাম উল্টা ভাষায় লিখবেন, উভয় পক্ষের নাম লিখে এটা দুই পুরাতন কবরের মাঝখানে একটা, শ্মশানে একটা, তিন রাস্তার মোড়ের ভিতরে একটা, তিন রাস্তার মোড়ে যেটা গাড়বেন সবগুলোতে লোহার তাবিজ ব্যবহার করবেন। তারপরে তিন রাস্তার মোড়ে যে ইঁদুরের গর্ত রয়েছে সেই ইঁদুরের গর্তের মধ্যে তাবিজটা ফেলে দিবেন। আরেকটি তাবিজ যাদের মধ্যে বিচ্ছেদ করতে চান, যে কারো একজনের ঘরে তাবিজটা গেড়ে দিবেন, ইনশাল্লাহ অল্প দিন বলতে 12 ঘন্টা একদিন সময়ের ভিতরেই কাজ হয়ে যাবে। তো এটা করতে হবে শনিবার অথবা মঙ্গলবারে। এটা হচ্ছে বিদেশ থেকে লোক আনার জন্য, হাজির করার জন্য এটা দেখালাম। এটা দেখেন গুরুত্বপূর্ণ একটি তাবিজ, জিন ভূত ভয় হতে রক্ষা পাওয়ার জন্য। এটা আয়াতুল কুরসি এখানে রয়েছে, আর একটা সেহেল কাপ রয়েছে, আয়াতুল কুরসির নকশা রয়েছে। এবারে তিনটা জিনিস রয়েছে যেগুলো জিন ভয় পায়, ওই জাতীয় জিনিসপত্র এখানে দেওয়া রয়েছে। তো একটাতেই যথেষ্ট, এই একটা দিলেই একটা মাদলির ভিতরে দিবেন যারা জিনগ্রস্ত ওই রোগী, তারপরে জাদুগ্রস্ত রোগীদেরকে আপনারা যারা জাদুগ্রস্ত একটা তাবিজ আপনারা দিবেন সরিষার তেলের ভিতরে, আর একটা তাবিজ দিবেন পানির ভিতরে, আর একটা সাথে দিবেন। এইভাবে যদি দেন তাহলে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। অনেকে আছে কবিরাজি করেন, নিয়ম জানে না, যার কারণে এটাও রয়েছে। ভালোবাসা মানুষকে পাওয়ার জন্য এটা একটি চালানি নকশা। এটা অনেক দোয়া রয়েছে এখানে, দোয়াগুলো রয়েছে উর্দুতে, উর্দু করা রয়েছে। তো যাই হোক, এখানে রয়েছে দুজনকে এক করার জন্য, প্রেমী প্রেমিকাকে দেখা যাচ্ছে হারিয়ে যাওয়া বা পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য এই তাবিজটি ব্যবহার করতে পারবেন। এটা অনেক বড় বড় কিতাবে রয়েছে। তারপরে রয়েছে আপনার শত্রুকে ধ্বংস করার জন্য একটি কিতাব থেকে এটা করা হয়েছে শত্রু ধ্বংসের জন্য। তারপরে রয়েছে এটা যে কোনো কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য এটা সাথে ব্যবহার করতে হবে। সাথে ব্যবহার করলে কুদৃষ্টি আপনার রয়েছে বদনজর এগুলো কিছুই হবে না। এটা রয়েছে দেখেন, যাদের চাকরি হয় না, আয় উন্নতি নাই, তারা এই তাবিজ একটা ব্যবহার করতে পারবেন, তাহলে ইনশাল্লাহ আপনার এই সমস্যা থেকে সমাধান পাবেন। যাদের বিয়ে হয় না তাদের জন্য একটি এটা দিয়ে গোসল করাবেন। আর হচ্ছে নিয়মগুলো আমি বলে দেব, যারা মালামালগুলো নেবেন, যারা নিয়ম জানেন না, নিয়মগুলো বলে দেবো ইনশাল্লাহ। এটা যে চালানি, এটা বশীকরণ, নিচে নিয়ম দেওয়া রয়েছে। এটা বশীকরণ একটি নকশা।
এবারে দেখেছে অনেকে বলে ভাই আমার পাওনা টাকাগুলো আদায় করে দেন, এটা হচ্ছে সেই পাওনা টাকা আদায় করার একটি নকশা। এটা দিয়ে আপনারা গুপ্তধন উঠাইতে পারবেন। যারা গুপ্তধন রয়েছে এই নকশাটি আপনার ওই গুপ্তধনের জায়গায় গেড়ে দিবেন, গেড়ে দিলে ইনশাল্লাহ গুপ্তধন আস্তে আস্তে মাটির ভিতর থেকে উঠে যাবে। এটা গুপ্তধন উঠানো যাবে, আপনার পাওনা টাকা আদায় করতে পারবেন। এটা দিয়ে আপনি বশীকরণও করতে পারবেন। এক একটা দিয়ে অনেক আইটেম, অনেক কাজ করা সম্ভব হয়। এটা দেখালাম। তারপরে রয়েছে আরেকটা, যে কোনো নারীকে নিজের জীবনসঙ্গী করার জন্য একটি মক কিতাব থেকে এটা করা হয়েছে, মক কিতাব থেকে করা হয়েছে। তো যাই হোক, অনেক নকশা দেখালাম, আরও নকশা এখানে বান্ডিল বান্ডিল রয়েছে, এগুলো দেখানোর মতো সময় নাই। তারপরে একটু দেখাচ্ছি, যেমন যেগুলো দেখাতে পারি নাই ওগুলো আমি দেখাচ্ছি। এটা রয়েছে আপনার গর্ভ রক্ষার জন্য তাবিজ। এটা রয়েছে আপনার মহব্বতের জন্য একটি তাবিজ। তারপর রয়েছে সন্তান, যাদের সন্তান হয় না সন্তান লাভের জন্য একটি তাবিজ। তারপরে এটা দোয়ার তাবিজ রয়েছে। এটা রয়েছে আপনার বশীকরণ, যে পলাতক ব্যক্তিকে হাজির করার জন্য বা স্বামী স্ত্রী চলে গেলে তাকে হাজির করার জন্য একটি তাবিজ। এবারে রয়েছে আপনার অগ্নিবাণ, শত্রুকে আপনার বান চালান করতে পারবেন। তারপর রয়েছে দোয়া রয়েছে। তারপর রয়েছে 33 আয়াত, যেটা বলা হয় নাই, যে ওই বান্ডিলে ছিল না। 33 আয়াতের যে বান্ডিল রয়েছে 33 আয়াত। তারপর রয়েছে আপনার জিন জাদুগ্রস্ত যারা রয়েছে তাদের জন্য এই তাবিজটি। অগ্নিবাণ চালান দেখালাম। পাওনা টাকা আদায়ের জন্য, পাওনা টাকা আদায়ের জন্য তাবিজ থাকবে, গর্ভ রক্ষার জন্য থাকবে, বশীকরণ কবুতরের গলায় বেঁধে দিলে ইনশাল্লাহ এটা দিয়ে বশীকরণ হয়ে যাবে। জাদু বান্টনা যাদের রয়েছে এটা দিয়ে আপনার জাদু বান্টনা কাটাতে পারবেন। তারপরে শত্রুকে পাগল করার জন্য কিছু নকশা রয়েছে, শত্রু পাগল হয়ে যাবে। এরপর রয়েছে আপনার শত্রু ক্ষতি করার জন্য এটা জ্বালাতে হবে, জ্বালালে শত্রু ক্ষতি হয়ে যাবে। তারপরে রয়েছে আপনার জাদু বান্টনা কাটানোর জন্য, জাদু বান্টনা কাটানোর জন্য এই নকশাটি ব্যবহার করতে হবে। তারপরে রয়েছে এখানে দেখেন যে শরীর 12 চাঁদের রাজমোহনী তাবিজ শরীর বন্ধের জন্য, একটা তাবিজ যদি থাকে তাহলে আপনার শরীর বন্ধ। তারপরে রয়েছে উচ্ছেদের জন্য এটা দেখাইছি, পাওনা টাকা আদায়ের জন্য দেখাইলাম। এটা হয়েছে আপনার বাচ্চাদের জন্য, শরীর বন্ধের জন্য এই একটি তাবিজই যথেষ্ট, একটা দিলেই যথেষ্ট। এগুলো 12টা তাবিজ একত্রে করা হয়েছে। তারপরে হয়েছে স্বামীর অবৈধ সম্পর্ক বিচ্ছেদের জন্য পাওনা টাকা দেয় দেখালাম, কবুতর এটা দেখালাম। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদের ব্যক্তির মধ্যে বিশেষ সৃষ্টি করার জন্য একটি তাবিজ জ্বালানি আছে, যাদের সন্তান হয় না তাদের সন্তান হওয়ার জন্য। তারপরে রয়েছে আপনার রক্তবানের জন্য, জাদু বান্টনা কুহুরি এগুলো কাটানোর জন্য একটি তাবিজ রয়েছে। এরপর রয়েছে দেখেন তরবারি, এটা ঘর বন্ধের জন্য, শরীর বন্ধের জন্য অন্তত কাজ করে। তারপর রয়েছে শরীর বন্ধের জন্য তাবিজ রয়েছে, এটা তো দেখাইলাম, শত্রুকে পাগল হওয়ার জন্য। তারপর রয়েছে এটা দেখাইছি আপনার বিয়ে হওয়ার জন্য। তারপর রয়েছে আপনার বিচ্ছেদের জন্য, এটা অগ্নিবাণ। তারপরে রয়েছে মহব্বতের জন্য একটি জ্বালানি তাবিজ। এটা রয়েছে বিচ্ছেদের জন্য একটি গুরুত্বপূর্ণ কুফরি কালাম থেকে করা হয়েছে। তারপর রয়েছে সূরা ইয়াসিন, সম্পূর্ণ সূরা ইয়াসিন রয়েছে এখানে। তারপরে শরীর বন্ধের জন্য দেখাইলাম। এখানে অনেক হাজারো হাজারো আইটেম আমার কাছে রয়েছে, যেগুলো না দেখাইলে তো বুঝতে পারতেন না। স্বামীর অবৈধ সম্পর্ক থেকে ফিরিয়ে আনার জন্য তাবিজ রয়েছে। আপনারা যদি বেগবান হতে চান, শনিবার রাতে তাবিজটি ভরে নিজে গায়ে ব্যবহার করতে হবে, তাহলে বেগবান হতে পারবেন, অদৃশ্য হইতে পারবেন। তারপরে রয়েছে চেহেল কাপ দেখাইলাম, এটা দেখাইছি। এখানে অনেক তাবিজাত রয়েছে বিচ্ছেদের জন্য। তারপরে হচ্ছে এটা দেখাই নাই, এটা হচ্ছে জাদু বান্টনা কাটানোর জন্য ব্যবহার। তারপরে এটা হচ্ছে বশীকরণের জন্য, বশীকরণের জন্য 7 দিনে 7টি জ্বালাতে হবে। তারপরে রয়েছে এখানে অনেক আইটেম রয়েছে। এটা রয়েছে 33 আয়াত রয়েছে। এটা দেখেন, জায়গা জমি নিয়ে যারা ঝামেলায় রয়েছেন, মামলা মোকদ্দমে যারা সমস্যায় রয়েছেন, তারা এটা দিয়ে কাজ করতে পারবেন। তারপরে হচ্ছে শত্রুর রয়েছে, শত্রুর মাথা নষ্টের জন্য একটা তাবিজ রয়েছে, শত্রুর নাম পিতার নাম লিখতে হবে। তারপরে রয়েছে আয়াতুল কুরসি রয়েছে, আয়াতুল কুরসি। তারপরে রয়েছে এই দেখেন, এই নকশা সব কাজের জন্য ব্যবহার ও ব্যবসা বাণিজ্য লাভজনক, সন্তান হওয়ার জন্য। তারপরে রয়েছে আপনার শত্রু ক্ষতি করার জন্য শত্রুর ঘরে এই তাবিজটি গেড়ে দিবেন, তাহলে টের পাবে শত্রু। এটা রয়েছে শত্রুর ক্ষতি করার জন্য কবজ তাবিজে ভরে শত্রুর বাড়িতে দাফন করতে হবে, তাহলে শত্রুর খবর হয়ে যাবে। জাদু বান্টনা দেখাইলাম শত্রুর মাথা নষ্টের জন্য। আরও রয়েছে যাদের পুরুষত্ব যাদের নাই, মর্দানি শক্তি বৃদ্ধির জন্য এই তাবিজটির সাথে ব্যবহার করতে হবে।
বাবা আবার পিটার বানাই দাও। আরে আরে
তাহলে আপনারা যাই হোক, যারা এই জাতীয় নকশাগুলো নিতে চান, এরকম হাজার হাজার নকশাগুলো যারা নিতে চান, তারপর আপনার আসন সাজানোর জন্য যেই জিনিসপত্রগুলো দরকার হয়, নাদিয়ালির বাঘ রয়েছে, এই জাতীয় যারা জিনিস আগে পরে হাতে পান নাই, আমার কাছ থেকে সকল মালামাল পাবেন।
আবার Oh my God. Uh-oh,
শুধু তাই নয়, রাহুল চন্দ্রের যে হার রয়েছে এই জাতীয় অনেক হার পাবেন আমার কাছ থেকে। এই জাতীয় হার তাবিজ নকশা জাগ্রত করার জন্য যা যা আইটেম আমার কাছ থেকে সংগ্রহ পাবেন। তো এইগুলো বাচ্চাদের জন্য এরকম নকশাগুলো পাবেন। তো সিস্টেমটা হলো নেওয়ার সিস্টেম। আমার এখানে একটি নাম্বার দেওয়া রয়েছে 01968117795। এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সুমন কবিরাজ নামে আইডি। এই নাম্বারে আপনার ফেসবুক পেজ, তারপরে ইউটিউব চ্যানেল এগুলো রয়েছে। এগুলোর সকল মালামাল দেওয়া রয়েছে। তো যাই হোক, যারা মালামাল নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান, বশীকরণ, বিচ্ছেদ, স্বামী স্ত্রী চলে গেছে, মিল মহব্বতের জন্য এগুলো নিতে পারবেন। সমস্ত মালামাল সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভয়েস দিয়ে রাখবেন, সরাসরি নাম্বারে কল দিবেন, সবসময় 24 ঘন্টা খোলা থাকবে। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য সবাইকে শুভকামনা। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।